নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। ভারতে এই মকর সংক্রান্তি কিন্তু বিভিন্ন স্টেটে বিভিন্নভাবে পালন করা হয় এবং বিভিন্ন নামেও পরিচিত। তো সাউথ ইন্ডিয়াতে কিন্তু এই মকর সংক্রান্তি পোঙ্গাল, উগাডি বিভিন্ন নামে পরিচিত। তো সকলকে জানাই পোঙ্গালের অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে সুইট পোঙ্গালের রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো এই সুইট পোঙ্গাল বানাতে এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল, ইডলি রাইস নিয়ে নিয়েছি, নিয়েছি এই মেজারমেন্ট কাপের হাফ কাপ করে ডাল আর ইডলি রাইস সমান সমান নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি নারকেল কোড়া, নিয়েছি কাজু বাদাম, এখানে চিনি নিয়েছি, এলাচ নিয়ে নিয়েছি, নিয়েছি গুড়, আর লাগবে দুধ ও ঘি। তো প্রথমেই একটা বোলের মধ্যে আমি এখানে হাফ কাপ মুগ ডাল আর হাফ কাপ ইডলি রাইস নিয়ে নিলাম। যে কোনো সুপার মার্কেটে কিন্তু আপনারা ইডলি রাইস পেয়ে যাবেন। তো এবার ভালো করে জল দিয়ে আমি খুব ভালো করে ওয়াশ করে নেব চাল আর ডালটাকে। দু তিনবার ভালোভাবে আমি ধুয়ে নেব। তো দেখুন আমি কিন্তু ভালোভাবে চালটাকে অর্থাৎ চাল ডালটাকে ধুয়ে নিয়েছি। এইবার একটা হামাল দিস্তা নিয়ে নিয়েছি, তার মধ্যে ওয়ান টিস্পুন চিনি আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম, ছোটো এলাচ দিয়ে ভালো করে আমি একটু মানে ভেঙে নিচ্ছি বা গুঁড়ো করে নিচ্ছি। তো দেখুন আমি কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এটা এবার আমি আলাদা করে রেখে দেবো, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু মোটামুটি গুঁড়ো করেছি। এইবার একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি ওভেনে। এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন ঘি। ঘিটাকে ভালোভাবে আমি গরম করে নিচ্ছি। এই পুরো রান্নাটা কিন্তু ঘিতেই করব আমি। এইবার এর মধ্যে আমি ধুয়ে রাখা চাল অর্থাৎ ইডলি রাইস আর মুগ ডালটা দিয়ে দিলাম। দিয়ে এবার গোল্ডেন ব্রাউন, হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব। যতক্ষণ না কালারটা আসে ততক্ষণ কিন্তু একটু ভেজে নিতে হবে। তো দেখুন মোটামুটি কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। এখানে মেজারমেন্ট কাপের এক কাপ দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটাকে আগে থেকে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই মেজারমেন্ট কাপেরই দেড় কাপ মতন জল, অর্থাৎ এক কাপ দুধ আর দেড় কাপ জল। তো এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ফুটলেই কিন্তু আমি প্রেশার কুকারটাকে লক করে দেবো। তো সামান্য ফুটতে শুরু করেছে। এবার আমি প্রেশার কুকারটাকে লক করে দিয়ে তিনটে সিটি দিয়ে নেব।
তো আপনারা দেখুন তিনটে সিটি কিন্তু দিয়ে নিয়েছি। চাল ডাল খুব ভালোভাবে মানে কুক হয়ে গেছে। এইবার ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি ওই ওয়ান টিস্পুন মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা আপনারা আপনাদের আন্দাজ মতন দিতে পারেন, আমি যতটুকু লাগবে দিয়ে দিয়েছি। তো কাজু বাদামটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তুলে নিলাম আমি। এবার এবার ওই প্যানেতেই আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ইডলি রাইস আর মুগ ডাল। দিয়ে ভালোভাবে ঘিয়ের মধ্যে আমি নেড়ে নিচ্ছি। আমি আগেও বলেছি আমি কিন্তু ঘিতেই করছি, পুরো প্রিপারেশানটা রেডি। তো দেখুন ভালোভাবে আমি নেড়ে নিলাম, নেড়ে নিয়ে গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ মতন গুড় দিয়েছি। গুড়টা দিয়ে দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গুড়টা কিন্তু অলরেডি মেল্ট হতে শুরু করেছে। তো এখানে কিন্তু চিনির ইউজ হবে না, পুরো রান্নাটাই কিন্তু গুড়েই হবে। তো এবার পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গুড়টা মেল্ট হওয়াতে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ওই এক কাপ পরিমাণে গ্রেট করে রাখা নারকেল। নারকেলটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর পুরো প্রিপারেশানটা কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে করছি, হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। তো দেখুন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এইট্টি পারসেন্ট গুড় কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু দরাজ হাতে ঘি দিয়ে দিলাম, কারণ টোটাল রান্নাটাই ঘিতে হবে, আমি আগেও বলেছি আবারও বলছি। তো ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ওপর থেকে ভেজে রাখা কাজুগুলো আমি দিয়ে দেব। এখানে আমি কাজু ইউজ করেছি, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। তো দেখুন আমি কাজুটা দিয়ে দিলাম, আমি কিশমিশ দিইনি। তো কাজুটা দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি কিন্তু সুইট পোঙ্গাল আমার রেডি হয়ে গেছে। এইবার জাস্ট আমি ওপর থেকে গুঁড়ো করে রাখা চিনি আর এলাচটা দিয়ে দিলাম। এলাচে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চিনিটা কিন্তু আমি একদম নামমাত্রই দিয়েছি, খুব বেশি কিন্তু চিনি আমি এখানে দিইনি, জাস্ট এলাচের সাথে গুঁড়ো করেছি, তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো দেখুন ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মকর সংক্রান্তি স্পেশাল সুইট পোঙ্গাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। আপনারা যদি এখনও পর্যন্ত এই সুইট পোঙ্গাল না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের এই সুইট পোঙ্গালের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করব।
তো আমি এই ধরনের একটা প্লেটে সুইট পোঙ্গালটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। খুব ইউনিক আর টেস্টি একটা রেসিপি। পিঠে পুলি যেমন আমাদের বাঙালিদের মধ্যে খুবই জনপ্রিয়, ঠিক এই সুইট পোঙ্গালও কিন্তু সাউথ ইন্ডিয়ায় খুবই জনপ্রিয়। তো দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকের recipe Pongal special sweet Pongal আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।